জীবনে চলার পথে মানুষ অনেক পরিস্থিতির মধ্যে দিয়ে যায়, আশেপাশে জমা হয় বহু মানুষ। অনেকেই আমরা খুব সহজে আপন করে নিই তাদের, কিন্তু প্রত্যেকেই আপন হওয়ার যোগ্যতা রাখে না আপনার। এটা মনে রাখতে হবে নিজেকেই। পাশাপাশি নিজের মনের মধ্যে থাকা সমস্ত কথা উজাড় করে দেবেন না সবাইকে, সেক্ষেত্রে আপনাকে ভুগতে হবে। প্রকাশ ততটাই করবেন যতটা আপনি অন্যদের জানাতে চান নিজের সম্পর্কে। প্রকাশ কম করুন, লাভ হবে আপনার। একটা কথা অত্যন্ত বাস্তব, এই পৃথিবী সবসময় ফলাফল দেখতে চায়, কিন্তু এর জন্য আপনাকে যে পরিশ্রম করতে হবে সেটার পরিকল্পনা জানতে কেউ আগ্রহী নন। বরং কখনো আপনার স্বপ্নের পিছনে দৌড়ের পরিকল্পনা জেনে হেয় করবে, আপনার মনোবল ভেঙে যেতে পারে। তাই কম প্রকাশ করে নিজের কাজ করে চলুন। নিজের প্রতি গোপনীয়তা অনেকটাই জরুরি। কথা বলুন নিজের সঙ্গে। যে কোনো খারাপ পরিস্থিতিতে পড়ে গেলে একটা হাসি দিয়ে বেরিয়ে আসুন। নিজের ঘরে একান্তে নিজের সঙ্গে কথা বলে সেই জটিলতা কাটানোর পথ খুঁজে বার করুন, দেখবেন অনেকখানি সহজ হয়ে গিয়েছে। কিন্তু ভুলেও কারো কাছে শেয়ার করবেন না। তাদের কাছে তো করবেনই না যারা আপনার আত্মবিশ্বাসকে সব সময় ভেঙে গুঁড়িয়ে দেওয়ার জন্য থাকে। একটা অভ্যাস আমাদের প্রত্যেকের প্রয়োজন, মুখের ওপর না বলা। যে জিনিস আপনার পছন্দ নয় তাকে না বলে দিন, কারণ কোনো মানুষ সবার মনের মতো হয় না। নিজেকে খুশি করতে অল্প কিছু করলেই হবে, কিন্তু অপরকে খুশি করতে অনেক কিছুই হারাতে হবে আপনাকে। সকলকে খুশি করতে হলে নিজেকে পরিবর্তন করতে হবে, যেটা অপরাধ। নিজের সত্তাকে কখনোই পরিবর্তন করবেন না। প্রয়োজনে প্রিয়জন কোনটা আপনাকেই বুঝতে হবে। তবে চলার পথে আমরা অনেক কিছুই ভুল করে ফেলি, কিন্তু সেই ভুল স্বীকার করুন, নির্দিষ্ট জায়গায় স্বীকার করে নিন। এক্ষেত্রে গোপনীয়তা না রাখাই ভালো, কারণ দিনের শেষে নিজের কাছে জবাবদিহি যেন আপনি নির্দ্বিধায় করতে পারেন, যেটা জীবনে সুন্দর করে এগিয়ে চলার পথে অত্যন্ত জরুরি।
নিজের ভবিষ্যৎ পরিকল্পনা, পারিবারিক সমস্যা, নিজের জীবনের অসুবিধা কাউকেই বলতে যাবেন না। কে বলতে পারে মুখোশধারী মানুষেরাই আপনার ক্ষতি করে দিল, হয়তোবা এমন কিছু মন্তব্য করলো যেটা আপনাকে আর এগোনোর সাহস যোগাবে না। তাই প্রকাশ কম করুন, নীরব থাকুন, লাভবান আপনিই হবেন। আমাদের পডকাস্ট কেমন লাগলো জানাবেন। আপনাদের কাছে কোনো অনুপ্রেরণামূলক গল্প থাকলে আমাদের সঙ্গে শেয়ারও করবেন। আপনাদের গল্প সকলের কাছে পৌঁছে দেব আমরা আমাদের পডকাস্টের মাধ্যমে।